ভ্যারাইটিস ধরনের নেশা, বিভিন্ন অপকর্মের সঙ্গে জড়িত, সেই সময়ে আমাদের বন্ধু সংগঠনের ছোট ভাইয়েরা আমাদের একটি সুন্দর ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানের উপহার দিয়েছে। আমি আশা করি আগামী দিনে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন সহ ইসলাম মনা, ইসলামী সমমনা যত দল রয়েছে সবাই যেন এভাবে এক একটা করে প্রোগ্রাম করতে পারে। আপনারা সবাই সেখানে সার্বিক সহযোগিতা করবেন। এবং আজকে আমি বলতে চাই, আমাদের যে বিপক্ষ দলের আছেন, ইসলাম বহির্ভূত যারা আছেন, আপনারা দেখে যান কত সুন্দর একটা পরিবেশ। সেখানে নেই কোনো প্রশাসন, নেই কোনো ডিএসপি, এনএসআই, কিচ্ছু লাগে না। এভাবে ইসলামের কাজ যখন হয়, তখন এই সুমধুর ইসলামের যে অমীয় বাণী, ইসলামের যে ঝান্ডা, সেখানে সবাই সমান তালে সুবিধা পেয়ে থাকেন। আপনারা দেখেন, অন্যান্য কোনো সংগঠন ভাইরা যখন কোনো প্রোগ্রাম করে, সাধারণত বিভিন্ন প্রশাসন তাদেরকে হেল্প করে। আজকে কি সুন্দর পরিবেশ, ঠিক কিনা? এই পরিবেশে আমাদেরকে, আমরা নিজেরাই শ্রোতা, নিজেরাই বক্তা, নিজেরাই সবকিছু। আমি আশা করি ইসলামী শাসনতন্ত্র আন্দোলন আগামী দিনে আবার এই ধরনের একটা সুন্দর পরিবেশে সাংস্কৃতিক একটা অনুষ্ঠান আয়োজন করবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।